আমি মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, ঘাটাইল ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কমিটির আহ্বায়ক। আমাদের এই ব্যবসায়ী সমিতির পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজকে 22শে ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠান হওয়ার বিধান আমরা রেখেছিলাম, সেই অনুযায়ী সকাল 8টার থেকে ভোটাররা নির্বিঘ্নে সুন্দরভাবে ভোট দিয়ে যাচ্ছেন। এখানে পরিবেশ খুবই ভালো, আইন শৃঙ্খলার অবস্থা খুবই ভালো, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োজিত যারা আছেন এনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন। সার্বিকভাবে ভোটের পরিবেশ অত্যন্ত ভালো। আমরা আশা করি যে আমাদেরকে যারা সহযোগিতা করতেছেন, সারাদিন ব্যাপী যদি এইভাবে সহযোগিতা করে যান, অবশ্যই ইনশাল্লাহ সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন সমাপন হবে। এ বিষয়ে আমি সাংবাদিক ভাই সহ সবার সহযোগিতা কামনা করি। আর আমাদের আজকে যে ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে ভোটের সংখ্যা 1600 কিছু উপরে। আমি আপনাদের আবারও সকলের সহযোগিতা কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যার নিয়ম অনুযায়ী সকাল 8টার থেকে স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিবেশে ভোটারগণ ভোট প্রদান করতেছেন। আজকের নির্বাচনে সর্বমোট যে প্রার্থীর সংখ্যা আপনারা জানেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সদস্য পাঁচজন নির্বাচিত হয়েছে, ক্রীড়া সম্পাদক একজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে। আজকে 11টা পদের জন্য 21 জন প্রার্থী নির্বাচন করতেছে। সে অনুযায়ী আজকে সকাল 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
প্রতি আমাদের দয়া করে।
নির্দিষ্ট জায়গায় আপনারা চলে যাবেন। সবাইকে।